পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে।
মহিমাময় সেই সত্তা যার হাতে গোটা রাজত্ব, তিনি সব কিছুর উপর পরিপূর্ণ শক্তিমান, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে কর্মে তোমাদের মধ্যে কে উত্তম। তিনি পরিপূর্ণ ক্ষমতার মালিক, অতি ক্ষমাশীল, যিনি উপর নিচ স্তর বিশিষ্ট সাত আকাশ সৃষ্টি করেছেন। তুমি দয়াময় আল্লাহর সৃষ্টিতে কোনো অসঙ্গতি পাবে না। ফের দৃষ্টিপাত করে দেখো, কোনো ফাটল দেখতে পাও কি? অতঃপর বারবার দৃষ্টিপাত করো, দৃষ্টি ক্লান্ত ও ব্যর্থ হয়ে তোমার দিকে ফিরে আসবে। আমি নিকটবর্তী আকাশকে সাজিয়েছি উজ্জ্বল প্রদীপ দ্বারা এবং সেগুলোকে শয়তানের উপর নিক্ষেপের উপকরণও বানিয়েছি, আর তাদের জন্য প্রস্তুত রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি। যারা তাদের প্রতিপালকের সাথে কুফুরি আচরণ করেছে তাদের জন্য আছে জাহান্নামের শাস্তি, তা অতি মন্দ ঠিকানা। যখন তাদেরকে তাতে ফেলা হবে, তারা তার গর্জন শুনতে পাবে আর তা হবে উদ্বেলিত, মনে হবে যেন তার রোষে ফেটে পড়ছে। যখনই তাতে কোনো দলকে নিক্ষেপ করা হবে, তখন তার প্রহরী তাদেরকে জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তারা বলবে, হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে সতর্ককারী এসেছিল, কিন্তু আমরা তাকে মিথ্যাবাদী ঠাউরিয়েছি এবং বলেছি, আল্লাহ কোনো কিছুই নাজিল করেননি, তোমরা কেবল বিরাট গোমরাহিতেই নিপতিত ছিলে। এবং তারা বলবে, আমরা যদি শুনতাম এবং বুদ্ধিকে কাজে লাগাতাম, তবে আজ আমরা জাহান্নামীদের অন্তর্ভুক্ত হতাম না। এভাবে তারা নিজেরা নিজেদের গুনাহ স্বীকার করবে। অভিশাপ জাহান্নামীদের জন্য। পক্ষান্তরে যারা তাদের প্রতিপালককে না দেখেই ভয় করে, নিঃসন্দেহে তাদের জন্য আছে মাগফিরত ও মহাপ্রতিদান। তোমরা তোমাদের কথা গোপনে বলো বা প্রকাশ্যে বলো, সবই তার জানা, কেননা তিনি তো অন্তর্যামী। যিনি সৃষ্টি করেছেন তিনি জানবেন না, অথচ তিনি সূক্ষ্মদর্শী, সম্যক জ্ঞাত। তিনি তোমাদের জন্য ভূমিকে বশ্য করে দিয়েছেন, সুতরাং তোমরা তার কাঁধে চলাফেরা করো ও তার দেওয়া রিজিক খাও। তারই কাছে তোমাদেরকে পুনর্জীবিত হয়ে যেতে হবে। তোমরা কি আসমানওয়ালার থেকে এ বিষয়ে নিশ্চিন্ত হয়ে গেছ যে তিনি তোমাদেরকে ভূমিতে ধুসিয়ে দেবেন না যখন তা হঠাৎ থরথর করে কাঁপতে থাকবে? নাকি তোমরা আসমানওয়ালা হতে নিশ্চিন্ত হয়ে গেছ এ ব্যাপারে যে তিনি তোমাদের উপর পাথর বৃষ্টি বর্ষণ করবেন না? অচিরেই তোমরা জানতে পারবে কেমন ছিল আমার সতর্কবাণী। তাদের পূর্বে যারা ছিল তারাও নবীগণকে অবিশ্বাস করেছিল, অতঃপর দেখো কেমন ছিল আমার শাস্তি। তারা কি তাদের উপর দিকে তাকিয়ে পাখিদেরকে দেখে না, যারা পাখা ছড়িয়ে দেয় আবার তা গুটিয়েও নেয়? দয়াময় আল্লাহ ছাড়া অন্য কেউ তাদেরকে স্থির রাখেন না, নিশ্চয় তিনি সবকিছু পরিপূর্ণরূপে দেখেন। আচ্ছা, দয়াময় আল্লাহ ছাড়া সে কে যে তোমাদের সৈন্য হয়ে তোমাদেরকে সাহায্য করবে?
বস্তুত কাফেরগণ নিছক ধোকার মধ্যে পড়ে রয়েছে। তিনি যদি তার রিজিক বন্ধ করে দেন, তবে এমন কে আছে যে তোমাদেরকে রিজিক দিতে পারে? এতদ সত্ত্বেও তারা অবাধ্যতা ও সত্য বিমুখতায় অবিচল রয়েছে। আচ্ছা, যে ব্যক্তি উল্টো হয়ে মুখে ভর দিয়ে চলছে, সেই কি বেশি গন্তব্যস্থলে পৌঁছাবে, না সে যে সোজা হয়ে সরল পথে চলছে? বলে দাও, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের জন্য কান, চোখ ও হৃদয় বানিয়েছেন, কিন্তু তোমরা শুকর আদায় করো অল্পই। বলে দাও, তিনি তোমাদেরকে পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন এবং তারই কাছে তোমাদেরকে একত্র করে নিয়ে যাওয়া হবে। তারা বলে, তোমরা সত্যবাদী হলে বলো, এই প্রতিশ্রুতি কখন পূর্ণ হবে? বলে দাও, এর জ্ঞান কেবল আল্লাহরই কাছে আছে, আমি কেবল একজন স্পষ্ট সতর্ককারী। যখন তারা তা আসন্ন দেখবে, তখন কাফেরদের চেহারা বিমর্ষ হয়ে পড়বে এবং বলা হবে, এটাই সেই জিনিস যা তোমরা চাচ্ছিলে। হে রসুল, তাদেরকে বলে দাও, একটু বলো তো, আল্লাহ আমাকে ও আমার সঙ্গীদেরকে ধ্বংস করুন বা আমাদের প্রতি রহমত করুন, উভয় অবস্থায় কাফেরদের যন্ত্রণাময় শাস্তি হতে কে রক্ষা করবে? বলে দাও, তিনি দয়াময়, আমরা তার প্রতি ঈমান এনেছি এবং আমরা তারই উপর ভরসা করেছি। অচিরেই তোমরা জানতে পারবে কে স্পষ্ট গোমরাহিতে লিপ্ত। বলে দাও, একটু বলো তো, কোনো ভোরে তোমাদের পানি যদি ভূগর্ভে অন্তর্হিত হয়ে যায়, তবে কে তোমাদেরকে প্রস্রবণ হতে প্রবাহিত পানি এনে দেবে?